আমার বন্ধুগণ, একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে এই, আজকে যখন আমরা দেখি মাহফিলগুলোতে যখন আমরা উপস্থিত হই, দেখতে পাই ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে যা আলোচনা করেন, এর চেয়ে বেশিরভাগ আলোচনা করেন কোরআন এবং হাদিসের বাইরে কিছু গল্প, কিছু কিচ্ছা, কিছু স্বপ্নের কাহিনী দিয়ে আজকে দেখা যায় যে মাহফিলে আপনাদেরকে সন্তুষ্ট রাখার জন্য চেষ্টা করে, ঠিক কিনা? আমরা এখানে কোরআন এবং হাদিসের বাইরে আলোচনা করতে পারবো না, কারণ আমি আমার পকেট থেকে আলোচনা করার কোনো সুযোগ নেই। এক নোয়াখালীর আলেম ওয়াজ করতেছিলেন, তো ওয়াজের মধ্যে অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক কথা বলছেন, অনেক তুখোড় বক্তা। তখন ওয়াজ শেষে এক ভাই বললেন যে, ভাই আপনি যে এত হাদিস বললেন, এই হাদিসগুলো কোত্থেকে বললেন? বেশিরভাগ হাদিস তো কোনো সময় শুনি নাই, কোত্থেকে এই হাদিসগুলো বললেন? বলল যে কিছু বলছি হাদিসের তুল, আর কিছু বলছি হেড়ের তুল, বুঝলে না? মানে কিছু হাদিস থেকে বলেছি আর কিছু নিজের পেটের থেকে তৈরি করে বলে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। আমি একবার, মানে আমি আমার এক ইচ্ছা বলতে হবে এই জন্য, আমি একবার, এটা আমার কিচ্ছা, এটা কোনো বাড়ার কথা নয়, আমি একবার ফরিদপুর একটি মাহফিলে গেলাম। আমার আসলে অত যোগ্যতা নেই, আমি কোনো আলেম নই, আমি তালেবে ইলম। তালেবে ইলম, তালেবে ইলম বুঝুন তো, মানে জ্ঞান অর্জন করার চেষ্টা করে যাচ্ছি। এখন পর্যন্ত ইসলাম সম্পর্কে জানার জন্য চেষ্টা করেছি। মানে মদিনা ইউনিভার্সিটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র মদিনা নগরী রয়েছে, এই পবিত্র নগরীতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের কাছে 18 বছর ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে, বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের পাশেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের প্রলম্বিত ধারা, এই মসজিদে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান বিতরণ করতেন, এই জ্ঞান বিতরণের একটা দীর্ঘ ধারা হচ্ছে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, যেখানে কোরআন এবং হাদিসের কথাগুলোকে সত্যিকার যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে সেভাবে শিক্ষা দেওয়া হয়। এই মদিনা বিশ্ববিদ্যালয় 18 বছর পড়ালেখা করে কিছু শিখার জন্য চেষ্টা করেছি, এখনো চেষ্টা করে যাচ্ছি। আমি একবার ফরিদপুরে একটি মাহফিলে গেলাম, আমার আগে আমি সেখানে প্রধান অতিথি ছিলাম, আমি আলোচনা করলাম। আমার আলোচনা যখন শেষ হলো তখন এক মুরব্বী, তিনি ওই এলাকার অত্যন্ত খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন এবং একটি মাদ্রাসার ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি সভাপতি ছিলেন। সভাপতি সাহেব সমাপ্তি বক্তব্য দেওয়া শুরু করলেন। সভাপতি সাহেব যখন সমাপ্তি বক্তব্য শুরু করলেন তখন স্বাভাবিক নিয়ম অনুযায়ী সভাপতি সাহেব শুধু সংক্ষিপ্ত কথা বলেই শেষ করে দেন, কিন্তু এই সভাপতি সাহেব একজন আলেম, তিনি মনে করলেন যে আমি যেহেতু আলেম মানুষ, আমার এত এলম রয়েছে, অন্ততপক্ষে কিছু লোকদের মধ্যে বিতরণ করে যাই। ফলে তিনি একটু এলম বিতরণ করার জন্য চেষ্টা করলেন। আমি উপবিষ্ট রয়েছি পাশে, তিনি বললেন, একটি মাহফিলের মধ্যে একটি ঘটনা বললেন। ঘটনা বললেন যে বসরা নগরীতে আব্বাসীয় যেই খলিফারা ছিল, খলিফাদের কোন এক খলিফার সময় এক পাগল ছিল। থাকতেই পারে, ঢাকা শহরেও পাগল আছে, আপনাদের বাঞ্ছারামপুরেও পাগল আছে, বসরাতেও পাগল থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এই কথা মেনে নিতে পারেন, ঠিক কিনা? পাগল আছে এটা মেনে নিতে পারেন কিনা? মেনে নিতে পারেন, পাগল ছিল, আচ্ছা মেনে নিলাম, পাগল আছে, ঠিক আছে। এরপর বলে যে ওই যে পাগল ছিল বসরা নগরীতে, ওই পাগল সে ছিল মানে সম্পূর্ণ লেংটা। পাগল ল্যাংটা হইতেই পারে, এটাও মেনে নেওয়া যায়, পাগল ল্যাংটা হতে পারে। পাগলের জন্য যেহেতু তার বিবেক নেই, এজন্য শরীয়তের তাকলিফ তার উপর থাকে না, মানে শরীয়ত তার উপর জোর জবরদস্তি আর করতে পারবে না, পাগল হয়ে গেছে, এই জন্য শরীয়তের তাকলিফ তার উঠে গেছে। হাত্তা ইউফিক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতক্ষণ পর্যন্ত পাগলের হুঁশ না আসবে ততক্ষণ পর্যন্ত পাগলের উপর ইসলামের শরীয়তের বিধান প্রযোজ্য হবে না। বুঝতে পেরেছেন? ইসলামের শরীয়তের বিধান প্রযোজ্য হবে না, এটাও মেনে নেওয়া যায়। বলছে পাগল বসরা নগরীতে আছে, পাগলের নামও বলেছে, আমি এখন নাম বলতে পারবো। তারপরে ওই পাগল পুরো ইচ্ছা বলবো না তো, এই জন্য সংক্ষিপ্ত কথা বলছি। ওই পাগল ছিল পরিপূর্ণ লেংটা, একেবারে কাপড় চোপড় নেই। এরপর এই বন্ধু বললেন, এই সভাপতি সাহেব বললেন, এই পরিপূর্ণ ল্যাংটা ওই পাগল ছিল ওই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ ওলি। বলেন নাউজুবিল্লাহ। আর হতবাক হয়ে গেলাম, আমি সভাপতি সাহেবের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ, তিনি বক্তব্য দিচ্ছেন। এরপর যখন তার বক্তব্য শেষ হলো, আমি তার কাছ থেকে মাইকটি নিলাম। আমি মাইক নিয়ে বললাম, সভাপতি সাহেব একটি সুন্দর ঘটনা বলেছেন, পাগল ছিল, লেংটা ছিল, এরপরে বলেছেন যে সবচেয়ে বড় ওলি ছিল। তাহলে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হওয়ার জন্য লেংটা হওয়া উত্তম কাজ, তাহলে আপনি শুরু করেন সর্বপ্রথম এই কাজ দিয়ে শুরু হোক আজকের এই আলোচনা। এবার সভাপতি সাহেব বললেন যে আমার ভয় পেয়ে গেলেন। আমি বললাম, কেন লোকদেরকে এই কথা বলেছেন? কোন হেদায়েতের মধ্যে রয়েছে এই মানুষদের জন্য? আমার কাছে স্পষ্ট করে দিতে হবে, আমি জানতে চাই আদৌ কি এর মধ্যে কোনো হেদায়েত আছে কিনা। হতে পারে গ্রামে গঞ্জে কোনো পাগল থাকতেই পারে লেংটা, এটা আমি অস্বীকার করি না, এর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু কোন পাগল আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়েছে, এটা কে বলেছে আপনাকে? কিভাবে হতে পারে? শরীয়তের একটি বিধান লঙ্ঘন করলে সে আল্লাহর ওলি হতে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি হতে পারবে না। কেউ যদি বলে থাকেন তিনি মিথ্যা বলেছেন, তিনি মিথ্যা বলেছেন। বন্ধুগণ, এই কথা যখন বললাম সভাপতি সাহেবকে, এখন আর সভাপতি সাহেব আর পিছনের দিকে তাকায় না, তিনি সামনের দিকে চলে যাচ্ছেন। তিনি আমাদের সাথে খেতেও আসলেন না। এই আলোচনা কিন্তু, এই ল্যাংটা আলোচনা আজকের এই ওয়াজ মাহফিল গুলোতে এত বেশি হয়ে গিয়েছে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোচনা হয় না, শুধু এই ধরনের ফালতু গল্প হয়, ঠিক কিনা?
এই দেশের মাহফিলগুলোতে লাইলি মাজনুর কিচ্ছা বলে বলে ওয়াজ করা হয় তাকে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, লাইলি আর মাজনু এই দুজন কে ছিল আপনারা কি জানেন কেউ? আমি লাইলির বাড়িতেও গিয়েছি, মাজনুনের বাড়িতেও গিয়েছি, বুঝতে পেরেছেন কিনা? 18 বছর আমি মদিনাতে ছিলাম। সুতরাং এই কিচ্ছাগুলো বলে, এই গাল গল্পগুলো বলে মাজনুনের জীবনীর উপর শামসুদ্দিন দাহাবী রহমতুল্লাহ সিয়ার আলামুন নুবালার মধ্যে উল্লেখ করেছেন, 4 বা 5 লাইন বলেছেন যে লোকদের কাছে এই লোকটি খুব পরিচিত ছিল, তার নাম ছিল কাইস। তার নাম ছিল কি? কাইস। বলল লোকদের মধ্যে এই ব্যক্তি পরিচিত ছিল খুব বেশি, এই জন্য তার নাম এই কিতাবের মধ্যে উল্লেখ করলাম, কিন্তু তার কর্মের কারণে এই কিতাবের মধ্যে তার নাম উল্লেখ করার মতো যোগ্যতা তার ছিল না। বুঝতে পেরেছেন কিনা? তার এই যোগ্যতা ছিল না। আমার বন্ধুগণ, এগুলো নিয়ে আমাদের সমাজের মধ্যে আলোচনা হয়ে থাকে, এগুলো নিয়ে মাহফিলগুলোতে আলোচনা হয়। আজকের এই মাহফিলের মধ্যে এমন কিছু কথা বলা হবে যেগুলো কোরআন এবং হাদিসের বাইরে একটি শব্দ আলোচনা হবে না। যদি হয় সেটা আমি ওয়াফিস করে নিব, বলেন আলহামদুলিল্লাহ।